প্রায় ৫০০ বছর আগে প্রতিষ্ঠিত গ্রামের জয় দুর্গা পুজোর উন্মাদনায় মেতে উঠলেন বাসিন্দারা। পূর্ব বর্ধমানের বহড়ান গ্রামের এই পুজো সোমবার দোল পূর্ণিমার দিনেই শুরু হয়েছে, চলবে আগামী ১০ দিন ধরে। দুর্গাপুজোর মতোই দেবীর এখানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত রীতি চালু রয়েছে। পুজোর প্রথম দিনেই বিশেষ শোভাযাত্রাও বের করা হয়েছিল। সেখানে গ্রামের একজন প্রবীণকে রাজা সাজিয়ে ঘোড়ার গাড়ি করে গ্রাম পরিক্রমা করা হয়। মাত্র কয়েক ঘন্টা রাজা ওই সময় প্রজাদের সুখ দুঃখের নির্ণায়ক হয়ে ওঠেন। এদিন ওই পুজো ঘিরে কয়েক হাজার বাসিন্দা ভিড় জমান সেখানে। প্রতিবেশী গ্রামগুলো থেকেও মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজো উপলক্ষে গ্রামে মেলাও বসেছে। বাসিন্দারা জানান, আজ থেকে ৫০০ বছর আগে গ্রামের ১২ জন মিলে এই পূজার প্রতিষ্ঠা করেছিলেন। ওই সময় গ্রামে আকাল ও মড়ক দেখা দিয়েছিল। তার থেকে নিস্তার পেতে ওই সময় বাসিন্দারা জয় দুর্গা পুজো শুরু করেন। কথিত আছে যে পুজো শুরুর পর গ্রাম শস্য শ্যামলায় ভরে ওঠে। এদিন পুজো উপলক্ষে গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয়দের আনাগোনা শুরু হয়েছে। আলোকসজ্জায় সাজানো হয়েছে গোটা গ্রাম। বহু দূরদূরান্ত থেকেও দর্শনার্থীরা পুজোতে ভিড় জমিয়েছেন।
খুব ভালো লাগছে এবং গর্বিত বোধ করছে। এই পাঁচজনের জনসাধারণের যে জনশ্রম, এই জনস্রোতের জন্য আমি নিজেকে খুব গর্ববোধ করছি।
এই নিয়ে কত বছর হচ্ছে আপনার রাজা সাজা?
এই নিয়ে 7 বার।
আচ্ছা, এটা কত বছরের পুজো আনুমানিক?
আনুমানিক এটা প্রায় 500 বছর আগেকার।
এখানে এই যে আড়ম্বর হচ্ছে, আড়ম্বর করে আপনাকে এইভাবে ঘোরাচ্ছে, তাতে আপনার কতটা খুশি লাগছে?
আমার খুব আনন্দ এবং খুশি লাগে।
আপনি কতজনকে এখন পর্যন্ত কর ধার্য করলেন?
তার আনুমানিক প্রায় 1000 হবে নাকি? কত হবে? 1000 হবে। যাদের পুজোর পারপাসে যে খরচাটা হবে তার জন্য কষ্ট ধার্য না।
আপনার নাম,
অম্বিকা বাজার চক্রান্ত বহরান।
বাড়ি
ভীষণভাবে উৎফুল্ল, ভীষণভাবে। আমার শুধু আমাদের গ্রাম না, চারপাশের সব গ্রামই খুবই আনন্দ পাচ্ছে এখানে। খুব আশা নিয়ে বসে থাকি আমরা, 12 বছর পর হবে আমাদের মেলাটায়। আজকে প্রচুর লোক হয়েছে, আমাদের সমাগম হয়েছে এখানে। আমরা এই আশায় বসে থাকি, মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে এই থেকে।
এবং এই পুজোটা কত বছর ধরে চলছে?
হ্যাঁ, আনুমানিক 200-250 বছর হচ্ছে আমাদের, তো ওইরকম শোনা আর কি।
আচ্ছা, এই যে রাজামশাই ঘুরছেন, এই রাজামশাই কি প্রতিখ্যাপি ইনি হন?
হ্যাঁ, আপাতত এটা বোধহয় চারবার হচ্ছেন উনি। আগে উনি ছিলেন না, আগে আর অন্য রাজা ছিলেন, মানে এখন প্রায় চারবারই হচ্ছে না, এনে 4 কি পাঁচবার হবে হয়তো। হ্যাঁ, ইনিই হন। সবাই প্রচণ্ড আনন্দ পাই আমরা গোটা গ্রামে। আশেপাশে গ্রামে প্রচুর আত্মীয় স্বজন আসে, লোকজন আসে এখানে, প্রচুর মেলা মতো, প্রচুর ভিড়, মেলাও বসে, খাবারের দোকান থেকে আরম্ভ করে সমস্ত কিছু বসে এখানে, প্রচুর লোক সমাগম হয় এখানে। আমরা খুব ভালো আনন্দ পাচ্ছি। রাজার প্রথা একটা, রাজার মানে ইয়েতে সেবকদের একটা করে কর ধার্য করেন, এটা আনন্দ, একটা আনন্দ। বেশি করেন না, হয় 50-100 টাকা করেন আর কি, এটা আমাদের আনন্দ পাই আমরা। আর না করলে আমাদের একটু সম্মান লাগে যে আমার কেন করলো না, ছোটো মনে হয়। আর কি আনন্দ, এটা একটা আনন্দ।
আচ্ছা, এই রাজামশাই যিনি হয়েছেন ওনার নামটা কি?
অম্বিকা প্রসাদ চট্টরাজ,
ওনার বাড়ি?
মানে এখন বহড়ানি নিবাসী, এখন বহড়ানি বাস করেন উনি।
আপনার নাম?
আমার নাম সুবিমল ঘোষ, বহড়ান পূর্বপাড়া।
বাড়ি?
খুব আনন্দিত এবং খুব আনন্দ ভোগ করছি। সবাই, প্রতিটা মানুষ আমাদের সহযোগিতা করছে এবং আমাদের বহু দল, মানে 4-5টা দল, বিহারিদের দল, 4-5টা দল নিয়ে আমরা রাজামশাই নিয়ে এই এখানে আমরা ঘোরাফেরা করছি।
কত বছর অন্তর এই পুজোটা হয়?
আমাদের 12 বছর অন্তর এই পুজোটা হয়। 12 বছর অন্তর প্রথম দিন রাজা করে, তারপরে যাত্রা, 3 রাত যাত্রা আছে, এক রাত অর্কেস্ট্রা আছে, বাউল আছে এবং কীর্তন আছে, ছৌ নাচ আছে, অনেক রকম নানান রকম অনুষ্ঠান আমাদের 10 দিন 12 দিন ধরে হয়।
আচ্ছা, এখানে কত বছর অন্তর পুজোটা হয়
12 বছর অন্তর অন্তর,
এবং প্রতি বছরই কি এরকম আড়ম্বর হয়?
12 বছর অন্তর যখনই হয় আমাদের তখনই এরকম ভাবে আনন্দ হয়।
তা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে,
ভালো লাগছে আমাদের এই উৎসবটা দেখে।
তা আপনারা এই যে দলটা নিয়ে এসে, এই দলটার নামটা কি?
আদিবাসী শিকার উৎসব।
তাহলে আপনারা কি কি হিসাবে যাচ্ছেন এখানে, কি হবে?
আমরা একটা শিকার ধরে নিয়ে আনন্দ করে উৎসব করে যাচ্ছি।
আপনাদের বাড়ি কোথায়?
নদিয়া শান্তিপুর
নাম?
জয়কৃষ্ণ।
আমার আমার বাড়ি হচ্ছে সুদপুর গ্রাম, কিন্তু আমার বহড়ান গ্রামের সঙ্গে একটা ঐতিহ্য সম্পর্ক। আমি বিগত 25 বছর আমি বহড়ান গ্রামের সঙ্গে সম্পর্ক ছিল, এখনও আছে। কিন্তু এই যে আজকে যে ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান যে আয়োজন করা হয়েছে, 12 বছর অন্তর যেটা প্রোগ্রামটা শুরু হয়, হ্যাঁ, তো এই আজকে হচ্ছে প্রথম দিন, আজকে শুরুয়াত। আমি খুবই আনন্দিত এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্যে। হ্যাঁ, এবং আমাদের যে আমার বন্ধু বান্ধব এবং আমার প্রতিবেশী সবাই প্রচুর আনন্দিত যে এই প্রোগ্রাম আয়োজন করার জন্য।
এবং
মশাই একটা রথে ঘুরছেন এবং আমাদের একটা ঐতিহ্যবাহী যে রাজামশাই একটা যে রাজার একটা কর্তব্য যে সবাইকে একটা যে কর্তব্য কর ধার্য করা, যে প্রত্যেকটা বাড়ি যে তার কত কর হবে সেটাকে ইয়ে করা হচ্ছে।
এতে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। হ্যাঁ, যে একটা পুরনো দিনের একটা পুরনো একটা ঐতিহ্য ইতিহাস সেটাকে মানে এখানে একটা প্রতিফলিত করা হয়েছে, সেটা খুবই খুবই একটা ভালো। হ্যাঁ, আমার নাম মনোজ সাহা, আমার বাড়ি হচ্ছে সুদপুর।
তা আপনার নাম?
জয় দুর্গা মায়ের উপলক্ষে বাজাতে
তা এই বাজাতে এসে আপনাদের কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, মানুষকে আনন্দ দিতে পারছি, খুব ভালো।
এখানকার পরিবেশ কেমন লাগছে? এবং আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সেনপাড়া, জেলা বর্ধমান, কেতুগ্রাম থানা।
আপনার নাম?
ময়মণি দাস।
আপনাদের কি কোনো এটা গ্রুপ?
হ্যাঁ,
গ্রুপটার নাম কি?
বাবা পঞ্চানন সেনপাড়া মহিলা।
দুর্গা পুজো হয়েছে, যাই হোক খুব দারুণ, গ্রামের যা পরিবেশ খুব সুস্থ, দারুণ লাগছে আমাদের। আমরা সেই নদিয়া শান্তিপুর থেকে এসেছি, হ্যাঁ, এবং এই গ্রামের যা পরিবেশ পরিস্থিতি সত্যি আমাদের বলার মতো বা দেখার মতো। আমি সবগুলো ইভেন্ট আর কি দেখছি, সবই দেখলাম, খুব সুন্দর হচ্ছে, একদম আমার খুব ভালো লাগছে যে রাজামশাই আর কি যে পয়সা আদায় করছেন, রাজামশাই যে কর আদায় করছেন, এবং এই আপনাদের কমিটির পক্ষ থেকে একটা করে গাছ বৃক্ষ আর কি দান করা হচ্ছে, এটা সত্যি মানে একদম মনে রাখার মতো ঘটনা।
কর। আপনার নাম?
আমার নাম চঞ্চল বিশ্বাস।
আপনাদের কি বাজনা নিয়ে এসছেন আপনারা?
আমরা এই লেডিস ক্লাব ব্যান্ড নিয়ে এসেছি।
মেনলি হচ্ছে আমার মামার বাড়ি, আর আমার বাড়ি হচ্ছে কাটোয়া। সো মানে কালী পুজোতেই একমাত্র মেনলি আমরা জানি যে খুব ধুমধাম হয়, সেই জন্য কালী পুজোয় এসে থাকি। কিন্তু মোটামুটি 8 বছর আগে একবার এসেছিলাম, তখন আমি ইলেভেনে পড়তাম, ক্লাস ইলেভেনে। তো তখন একবার দেখেছিলাম, কিন্তু এতটা আমার মানে মনে নেই। কিন্তু এখন যথেষ্ট মানে ম্যাচিওর এবং বড় হয়েছি বলে ব্যাপারটা বেশ মানে উপলব্ধি করতে মানে ফিল করতে পারছি, বা মানে ভালো লাগছে বেশি আর কি আগের থেকে।
এই যে রাজা লাগছে,
একটু মানে ব্যাপারটা একটু অড অড লাগছে, কেননা এই জিনিসটা আমি অন্য কোথাও দেখিনি। মানে এখানকার একটা শুনে আসছি মাদের কাছে, মানে মারা ছোট থেকে দেখেছে, তো মা বলছে এটা একটা বহড়ান গ্রামের ঐতিহ্য। তো ওইটা শুনে মানে একটা বেশ ইউনিক ব্যাপার একটা, মানে এখানেই মানে আমি দেখছি সর্বপ্রথম আর কি এরকম হয় আর কি। তো একটা গ্রামে এত বড় যে উৎসব বা গোটা গ্রাম জুড়ে লাইট প্যান্ডেল, তো মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে কালী পুজোর থেকে অনেক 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 বড় ভাবে হচ্ছে আর কি, এটাই ভালো লাগছে আর কি।
রাজা প্রথা আমি তো দেখিনি, আমি এখানেই প্রথম দেখলাম। আর ওই বলছি 8 বছর আগে দেখেছিলাম, কিন্তু অতটা আমার এই যে গ্রাম ঘোরা বা রাজা ঘোরা এই জিনিসটা আমার অতটা মনে নেই আর কি। মানে
আপনার নাম?
আমার নাম হচ্ছে শর্মিষ্ঠা ভট্টাচার্য, আর আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আর বহড়ান হচ্ছে আমার মামার বাড়ি। প্রায়ই আসি, কালী পূজায় মেনলি আসি, আর এটা তো ভালো লাগছে।
আমাদের আনুমানিক 12 বছর অন্তর অন্তর হয়, প্রতি 12 দোল অন্তর অন্তরই আমাদের এই মা জয় দুর্গা আমাদের বহড়ান গ্রামে এসে থাকে। অতীতের রীতি অনুসারে প্রায় 250 বছর পুরনো, আমাদের শোনা কথা, আনুমানিক 250 বছর পুরনো এই মা জয় দুর্গার পূজা আমাদের গোটা বহড়ান গ্রামবাসী গ্রামের মঙ্গলার্থে আমাদের পূর্বপুরুষরা এই পূজার শুভ সূচনা করেছিলেন এবং আমরা গ্রামবাসী হিসাবে তাদের উত্তরপুরুষ হিসাবে আমরা এই পুজো এবং তাদের যে রীতি রিবাজ এটা দীর্ঘদিন ধরে 12 বছর অন্তর অর্থাৎ 12 দোলে আমরা পালন করে থাকি। চরম চরম উৎফুল্লিত। আজকে তো আমাদের আনন্দের সীমা নেই। পূর্বপুরুষদের যে রীতি সেই রীতিটাকে বহন করে নিয়ে যেতে পারছি, এর জন্য আমরা চরম কৃতজ্ঞ। গোটা গ্রামের মানুষ আজ কয়েক মাস আগে থেকেই তারা আনন্দে মুখর হওয়ার জন্য প্রস্তুত ছিল। আজকে সেই শুভলগ্ন চলে এসেছে, গ্রামের মানুষ চরমভাবে আনন্দ করছে, চরম উৎফুল্ল। আজ থেকে আনন্দের শুরু এবং আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত দর্শকদেরকে জানাচ্ছি শুভ দোল যাত্রা। সবাই রং খেলুন, উদযাপন করুন দিনটাকে এবং সবাই মিলে আনন্দের সঙ্গে দোলযাত্রা পালন করুন।
আচ্ছা, এই যে রাজা হয়েছেন ওনার নাম কি?
এনার নাম আমরা তো দাদু বলে চিনি, কারণ ওনার অ্যাকচুয়াল নামটা আমার মনে নেই। উনি অনেক দিন থেকে প্রায় 5 বছর হচ্ছে উনি রাজা মানে রাজার অভিনয় করছেন বা রাজার ভূমিকা পালন করছেন। তা ওনাকে ধানু দাদু বলে আমরা সবাই চিনি। উনি একজন ব্রাহ্মণ, খুব সৎ নিষ্ঠাবান মানুষ এবং পুজো পার্বণ খুব নিষ্ঠার সঙ্গে করে থাকেন। তার জন্য তিনি রাজা আমাদের গোটা গ্রামবাসীর তরফ থেকে আজ প্রায় পাঁচবার হলো, মানে 12 5 60 বছর, ওনার বয়স আনুমানিক 80 হতে চললো। তা উনি প্রায় পাঁচবার মানে 12 5 60 বছর হলো উনি রাজার ভূমিকায় অংশগ্রহণ করে চললেন এবং আমাদেরকে আনন্দিত এবং গ্রামের গৌরব যে মুখর দিনগুলো সেগুলো সাক্ষী হয়ে গ্রামের মুখ এবং সবাইকে আনন্দিত করে এই পূজাটাকে সাফল্যমণ্ডিত করার সমস্ত দিক থেকে উনি কোনো ত্রুটি রাখেন না।
আপনার নাম?
আমার নাম ড্যানিয়েল সরকার, আমি এই গ্রামেরই একজন গ্রামবাসী।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 817088088।